আপনি মুরগি সব পাইছেন একুরেট বুঝা, ষোলো পেট বুঝা পাইছেন?
জি হ্যাঁ হ্যাঁ একুরেট হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
যেরকম মুরগি আপনাদেরকে বলছি সেরকম পাইছেন কিনা?
পাইছি পাইছি আলহামদুলিল্লাহ।
পাইছেন। এই যে ডিম চলে আসছে আলহামদুলিল্লাহ। তো আপডেট পেতে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারেন। যেহেতু লেয়ার পুলেট মুরগি নিয়ে কাজ করি, কোন সময় কোন জেলায় যাই আমরা বা কোন সময় কোন জেলাতে আমরা ডেলিভারি করি, সেইটা যদি আপনি আপডেটটা পান, আপনার এলাকায় যদি হয়ে থাকে তাহলে আমাদেরকে অর্ডার দিতে পারবেন এবং খুব সহজে হচ্ছে আপনি ডেলিভারি নিতে পারবেন কম খরচের মাধ্যমে। আসসালামু আলাইকুম সুপ্রিয় খামার এবং কৃষি উদ্যোক্তা ভাই বোনেরা, কেমন আছেন সবাই? আজকে আছি হচ্ছে আমাদের লেয়ার পুলেট মুরগির শেডে আছি। আপনারা জানেন যে আমরা লেয়ার পুলেট মুরগি নিয়ে কাজ করি, সারা বাংলাদেশে আমরা ডেলিভারি করে থাকি। তো আমরা বিভিন্ন সময় আপডেট দিয়ে থাকি, আমাদের সেলসের আপডেট মানে ডেলিভারির আপডেটগুলো দিয়ে থাকি। বিভিন্ন জায়গায় আমরা ডেলিভারি করি। ডেলিভারি যখন করি আমরা ওই এলাকার কিছু ভাইদের যখন খুচরা অর্ডার দেন আমাদেরকে, সেই অর্ডারগুলো ওই ডেলিভারির সাথে আমরা পাঠিয়ে দেওয়ার চেষ্টা করি। যেটা আমরা করেছি ইতিপূর্বে হচ্ছে চট্টগ্রামে। চট্টগ্রামে আমরা যে ডেলিভারিটা করেছিলাম সেই সাথে হচ্ছে কিছু ভাইদের খুচরা অর্ডার আমরা নিয়েছিলাম চট্টগ্রাম শহরের, সেই ভাইদের খুচরা অর্ডারগুলো আমরা সঠিক টাইমে সঠিক জায়গায় পৌঁছিয়ে দিয়েছিলাম। তো এরই ধারাবাহিকতায় আমরা এই ডেলিভারিটি করার পরে আমরা একটা জিনিস উপলব্ধি করেছি যে অনেক বাইরে হচ্ছে ছোট করে খামার করতে চান, বাসায় অল্প murgi palon করতে চান, কিন্তু সেটা হচ্ছে আপনারা কোথা থেকে ক্রয় করবেন বা কোথা থেকে মুরগিগুলো পাবেন সে বিষয় নিয়ে দ্বিধাদ্বন্দ্বে থাকেন। আপনাদের এই ইচ্ছাটা পূরণ করার জন্যই মূলত হচ্ছে আমরা একটা জিনিস চালু করতে চাচ্ছি, সেটা হচ্ছে যে আমরা যখন যেই জায়গায় ডেলিভারি করব সেই জায়গার ডেলিভারি করার আগে আপনাদেরকে আপডেট দেওয়ার চেষ্টা করব। সেই আপডেট অনুযায়ী যদি আপনি ওই এলাকার বাসিন্দা হয়ে থাকেন, আমাদের সাথে যোগাযোগ করে আপনার যত পিস মুরগি লাগে আমাদের সাথে যোগাযোগ করে অর্ডার দিতে পারেন এবং আমরা চেষ্টা করব সঠিক সময়ে সঠিক জায়গায় আপনার মুরগিটা পৌঁছিয়ে দেওয়ার জন্য। তো সেই লক্ষ্যে হচ্ছে আজকের ভিডিওটি করা। আজকে আমরা যে জায়গাগুলোতে হচ্ছে ডেলিভারি করব আগামীকালকে, সে বিষয়ে হচ্ছে আপনাদেরকে তথ্য দেওয়ার চেষ্টা করব। সেটা হচ্ছে যে আগামীকালকে হচ্ছে আমরা উত্তরাতে ডেলিভারি করব, পাশাপাশি হচ্ছে নবাবগঞ্জে ডেলিভারি করব। দুই জায়গায় হচ্ছে আমরা ডেলিভারি করব। একটা গাড়ি আমরা পাঠাবো। ভাইরা হচ্ছে অলরেডি মুরগি বুকিং দিয়েছেন, আমাদের সাথে কমিউনিকেশন করেছেন, আমাদের শেড এসে ভিজিট করে গেছেন। আরেকটা বিষয় হচ্ছে আমরা রিসেন্টলি হচ্ছে আবার হচ্ছে নারায়ণগঞ্জে ডেলিভারি করবো এক হাজার মুরগি, সেটাও আজকে হচ্ছে বুকিং দিয়ে গেছেন ভাই। তো হয়তোবা দুই চার দিনের ভিতরে হচ্ছে ওইটাও ডেলিভারি হবে আমাদের। তো নারায়ণগঞ্জ রূপগঞ্জে সেটা। তো এই জায়গাগুলোতে যারা আছেন যদি আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, একশো পিস, দুইশো পিস, পাঁচশো পিস, যে যত পিসই নিতে চান আমাদের সাথে যোগাযোগ করলে আশা করি যে আমরা দিতে পারবো। এখন যে আমাদের কাছে এখন কোন কতদিন বয়সের মুরগি রয়েছে এবং কোন মুরগিগুলো কেমন আছে সেটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আমি যদি প্রথমে যদি দেখাই, এটা হচ্ছে আমাদের রানিং মুরগির ঘর। এটা এখানে হচ্ছে যা মুরগিগুলো দেখতেছেন আপনারা, এগুলি হচ্ছে অলরেডি ডিমে চলে আসছে। তেইশ সপ্তাহ চব্বিশ সপ্তাহ প্লাস বয়স, হ্যাঁ চব্বিশ সপ্তাহ প্লাস বয়স মুরগিগুলো দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ। এখানে কিছু সাদা মুরগি আছে, অনেক ভাইদের অনেক সময় চাহিদা থাকে যে সাদা মুরগি দেওয়ার জন্য। এই যে দেখতে পাচ্ছেন ডিম, এই যে ডিম চলে আসছে আলহামদুলিল্লাহ। এগুলি এই যে এখানে ডিম আছে, এগুলি হচ্ছে রানিং, মানে এগুলি ডিম চলে আসছে। যে সকল ভাইরা হচ্ছে রানিং ডিমের মুরগি খুঁজেন, যে রানিং ডিমের মুরগি যেগুলি দিয়ে হচ্ছে আপনার খামার শুরু করতে চান বা পরিবারের ডিমের চাহিদা পূরণ করতে চান, দশ পিস murgi palon করতে চান, আপনার জায়গা আছে শহরের মাধ্যমে আপনার রুমের বা ব্যালকনিতে একটি ছোট্ট খাঁচার মাধ্যমে পালন করতে চান, আর তারা হচ্ছে এই সকল রানিং মুরগি খুঁজে থাকেন বা এগুলি দিয়ে হচ্ছে তারা শুরু করতে পারেন দশ পিস বা বিশ পিস বা পঞ্চাশ পিস দিয়ে। আমরা একটা কাজ করি, যেটা হচ্ছে যে আমাদের রেঞ্জের বাইরে হলে আমরা অর্ডার নেই না এবং আমরা কোনো অর্ডার নিতেও চাই না। তো আজকের ভিডিওতে আমরা চট্টগ্রামে যে সকল ভাইদেরকে ডেলিভারি দিয়েছিলাম তাদের রিভিউটা আপনাদেরকে দেখাচ্ছি, আপনারা ওইটা একটু দেখে নেন ভাইদেরকে আমরা কিভাবে ডেলিভারি দিয়েছি, কিভাবে অর্ডার নিয়েছিলাম। চট্টগ্রামে আসছি আজকে ডেলিভারির জন্য। হ্যাঁ, এখানে প্রায় ছাব্বিশশো প্লাস মুরগি নিয়ে এসেছি আমরা। তো আমরা কিছু খুচরা ভাইদের অর্ডার নিয়েছিলাম, যে সকল ভাইরা আমাদেরকে বিশ্বাস করেছেন এবং বিশ্বাস করে অগ্রিম টাকা দিয়েছিলেন, তো সেই ভাইদের সাথে হচ্ছে আমরা কথা বলবো। আসসালামু আলাইকুম ভাই, আপনার নামটা জানি কি?
ওয়ালাইকুম আসসালাম। আমার নাম মোহাম্মদ আলমগীর।
ভাইয়ের কত পিস জন্য অর্ডার ছিল?
আমার ষোলো পিস।
ষোলো পিস। কতদিন আগে টাকা দিছিলেন?
আমি চার পাঁচ দিন আগে।
চার পাঁচ দিন আগে টাকা দিছিলেন। কত টাকা দিছিলেন?
এগারো হাজার দুশো টাকা।
এগারো হাজার দুইশো টাকা দিছিলেন, ক্লিয়ার।
জি
আজকে আপনি মুরগি সব পাইছেন একুরেট বুঝা?
জি হ্যাঁ হ্যাঁ এগুলো একুরেট পিস।
ষোলো পেট বুঝা পাইছেন?
হ্যাঁ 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 হ্যাঁ
জি আলমগীর ভাই, ধন্যবাদ, আমাদের জন্য দোয়া করবেন।
আপনাকে ধন্যবাদ।
আপনার জন্য শুভকামনা রইলো। আশা করি এর এটা পালন করতে গিয়ে যদি কোনো সমস্যায় পড়েন আমাদের সাথে যোগাযোগ করবেন, সর্বোচ্চ সহযোগিতা করার চেষ্টা করবো আমরা ইনশাআল্লাহ।
না হেল্প করবেন আর কি।
বলি, ইনি হচ্ছে আবু তাহের ভাই, উনি হচ্ছে গতকালকে হচ্ছে আমাকে পেমেন্ট করেছেন এবং অনেক আগে থেকে আমাকে নক করেছিলেন যে ভাই আসলে আমার জন্য দশ পিস মুরগি নিয়ে আসবেন। আমরা ভাইয়ের সাথে গতকাল কথা বলার পরে ভাই হচ্ছে পেমেন্ট করেন আমাকে আমাদেরকে। আবু তাহের ভাই কত পিস অর্ডার দিয়েছিলেন?
আমি আমার দশ পিস, আমার বন্ধু একটা তিরিশ পিস, মোট চল্লিশ পিস।
তিরিশ পিস, মোট হচ্ছে চল্লিশ পিস আপনারা অর্ডার দিয়েছিলেন। আপনি কত টাকা পেমেন্ট করেছিলেন?
আমি করছিলাম যে সাত হাজার সাত হাজার পঞ্চাশ টাকা, আর আমার বন্ধু আরগুলা এগুলা পেমেন্ট করে।
বাকিগুলো আপনার বন্ধু পেমেন্ট করছিল। আচ্ছা, আপনি যে পেমেন্ট করছেন, আপনি তো আমাদের ফার্মে যান নাই, ফার্মে না যায় হচ্ছে শুধু আমাদের ভিডিও দেখে পেমেন্ট করছেন এবং হচ্ছে আমরা যেরকম মুরগি আপনাদেরকে বলছি সেরকম পাইছেন কিনা?
না না না, জি জি জি, পাইছি পাইছি, আলহামদুলিল্লাহ পাইছি।
পাইছেন? জি আলহামদুলিল্লাহ ভাই, এই যে চট্টগ্রামে আসছি আপনাদের শুধু ভালোবাসার কারণে ওদের নিয়ে আসছি আমরা।
জি
এই মুরগি আনাতে আমাদের যে খুব আমার লাভ হয়েছে তা কিন্তু না, আমাদের ছাব্বিশশো পিস অর্ডার পাইছি। ওই ভাইও খুব ভালো মানুষ, অত্যন্ত ভালো মানুষ। ওনাকে যখন বলছে যে কিছু ভাইরা খুচরা অর্ডার দিয়েছে আমাদেরকে, বলছে যে ভাই নিয়ে আসেন সমস্যা নাই, আর আত্মবিশ্বাসটা পাইছি যে না ঠিক আছে, ওনার মুরগি তো বলতে পারতো যে না আমার সাথে কেউ মুরগি আনবেন না, তো উনি সেই অনুমতি দিচ্ছে বিদায় হচ্ছে আপনাদের জন্য আনতে পারছি এবং আপনাদেরকে দিতে পেরে খুব ভালো লাগতেছে।
জি জি জি, আলহামদুলিল্লাহ,
দোয়া করবেন আমাদের জন্য, আমরা যাতে আপনাদের সাথে থাকতে পারি সবসময় যে কোনো বিষয়ে পরামর্শ দিয়ে। এবং এই দশ পিস আর ত্রিশ পিস বা ষোলো পিস মুরগি এই চট্টগ্রামে ডেলিভারি আমাদের শেষ নয়, আমরা নিয়মিত আসার চেষ্টা করবো এবং আপনাদেরকে সকল বিষয়ে সহযোগিতা করার চেষ্টা করবো ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।
জি ভাই, চট্টগ্রামে আমরা আলহামদুলিল্লাহ সফলভাবে ডেলিভারি করেছি ভাইদের কাছে এবং মুরগিগুলো ভালোভাবে হচ্ছে আমরা পৌঁছে দিতে পেরেছি, সেজন্য শুকরিয়া আদায় করছি আলহামদুলিল্লাহ। ছোট করে খামার শুরু করতে চান, একশো পিস দিয়ে দুইশো পিস দিয়ে রানিং মুরগি দিয়ে, তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, নাম্বারে ফোন দিবেন।
স্ক্রিনে নাম্বার দেওয়া থাকে আমাদের। আরেকটা বিষয় হচ্ছে যে এই ধরনের ভিডিও আপডেট পেতে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারেন। যেহেতু আমরা লেয়ার পুলেট মুরগি নিয়ে কাজ করি, কোন সময় কোন জেলায় যাই আমরা বা কোন সময় কোন জেলাতে আমরা ডেলিভারি করি, সেইটা যদি আপনি আপডেটটা পান, আপনার এলাকায় যদি হয়ে থাকে তাহলে আমাদেরকে অর্ডার দিতে পারবেন এবং খুব সহজে হচ্ছে আপনি ডেলিভারি নিতে পারবেন কম খরচের মাধ্যমে। এটা হচ্ছে একটা বিষয়। আর একটা বিষয়, আমাদের কাছে এখন কোন কোন বয়সের মুরগি আছে, এটা হচ্ছে রানিং মুরগি, যেটা বললাম আমরা রানিং মুরগি যাদের লাগবে তারা যোগাযোগ করতে পারেন আমাদের সাথে। তারপরে যে সেটটা আছে সেটাতে হচ্ছে আঠারো সপ্তাহ বয়স আজকে শেষ হয়েছে, কালকে থেকে হচ্ছে উনিশ সপ্তাহে পড়বে এটা। এটা যদি যারা নিতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। তারপরে যেটা আছে সেটা হচ্ছে সতেরো শেষ হলো, আঠারোতে পড়লো, এ বয়সে মুরগিগুলো নিতে চান তারা আমাদের সাথে যোগাযোগ রাখতে পারেন। এছাড়া হচ্ছে চোদ্দ সপ্তাহ শেষ হলো, পনেরো সপ্তাহে পড়লো, এ ধরনের মুরগি আমাদের কাছে রয়েছে। আপনারা জানেন যে আমাদের নিজস্ব উৎপাদনও রয়েছে, পাশাপাশি হচ্ছে আমাদের নিজস্ব খামারিও রয়েছে, যাদের মাধ্যমে হচ্ছে আমরা লেয়ার পুলেট মুরগি উৎপাদন করে থাকি। যখন যে রকম চাহিদা অনুযায়ী হচ্ছে আমরা পার্টিদেরকে বা খামারি ভাইদেরকে হচ্ছে লেয়ার পুলেট মুরগি দিয়ে থাকি। এখন আমাদের কাছ থেকে মুরগি নিলে আপনাদের যে সমস্যাটা হয় সেই সমস্যাগুলো বলার চেষ্টা করি। প্রথম যে সমস্যাটা হয় সেটা হচ্ছে অল্প মুরগি যখন আমরা ডেলিভারি করি সেক্ষেত্রে হচ্ছে পেমেন্টটা আমরা অগ্রিম নেওয়ার চেষ্টা করি, কারণ আমাদের তো কোনো ট্রান্সপোর্টের মাধ্যমে তো মুরগি ডেলিভারি হয় না, মুরগি ডেলিভারি করতে হয় বাসের মাধ্যমে। সেক্ষেত্রে টাকাটা অগ্রিম না দিলে আমরা না পাঠাতে পারি না, কারণ হচ্ছে বাসওয়ালা তো আর আমার টাকা এনে ফেরত দিবে না আমাকে, আর আপনাকে আমি কিভাবে বিশ্বাস করি? সেক্ষেত্রে হচ্ছে আপনি আমাকে যদি অগ্রিম পেমেন্ট করেন সেক্ষেত্রে হচ্ছে আমরা দিতে পারি, যদিও আমরা এটা নিতে চাই না। যদি আপনার সুযোগ থাকে যে আপনি আমার ফার্ম থেকে এসে নিতে পারবেন, তাহলে চেষ্টা করবেন সর্বোচ্চ যে আমাদের ফার্ম থেকে এসে মুরগি কালেক্ট করার জন্য। সেক্ষেত্রে আপনি যেরকম মানসিকভাবে প্রশান্তি পাবেন, আপনি আপনার মুরগিগুলোকে দেখে নিতে পারবেন, ভালোটা চয়েস করে নিতে পারবেন। হ্যাঁ, এটা একটা বিষয়। আর একটা বিষয় হচ্ছে যে সকল ভাইয়েরা অধিক পরিমাণে মুরগি নিতে চান, পাঁচশো পিস, এক হাজার পিস, দুই হাজার পিস, তাদের তাদের তো অবশ্যই আমাদের ফার্ম ভিজিট করতে হবে। আমাদের ফার্মে আসবেন, আমাদের মুরগিগুলো দেখবেন, দেখে যদি পছন্দ হয় তবে হচ্ছে আপনারা বুকিং দিয়ে যেতে পারেন। কত সপ্তাহ বয়সে নিতে চান সেই সপ্তাহ বয়স হলে হচ্ছে আপনারা ডেলিভারি নিতে পারেন। আর যদি আপনারা না আসতে পারেন তাহলে আমাদের ভিডিওর মাধ্যমে দেখতে পারেন, সেম মুরগি আপনারা পাবেন ইনশাল্লাহ। যেরকম হচ্ছে আমরা ঢাকা কেরানীগঞ্জে ডেলিভারি করেছি, উনি আমাদের ফার্মে আসেন নাই, দিলওয়ার ভাই ফার্মে আসেন নাই, আমরা ভিডিও দিয়েছি বা আমাদের ভিডিওতে যেমন দেখেছেন আমরা চেষ্টা করেছি তা ওনাকে সেরকম মুরগি দেওয়ার জন্য। উনি টাকা পেমেন্ট করে দিয়েছেন ব্যাংকের মাধ্যমে, আমরা মুরগি পাঠিয়ে দিয়েছি। উনি স্যাটিসফাই হয়েছেন আমাদের ডেলিভারিতে এবং শুকরিয়া আদায় করেছেন যে না ভাই আপনারা ভালো মুরগি দিয়েছেন।
এটা হচ্ছে একটা বিষয়। তো আপনারা ডেলিভারি বিষয়টা হচ্ছে ক্লিয়ার করলাম। যারা নিতে চান অল্প মুরগি, হচ্ছে যে আপনাদের টাকা পেমেন্টটা অগ্রিম করতে হবে। আর যদি এটা করতে ভয় পান তাহলে আমাদের সরাসরি আমাদের সেটে আসবেন। আর একটা বিষয় হচ্ছে যদি আমরা ডেলিভারি করি কোনো শহরে, সেই ক্ষেত্রে হচ্ছে আমাদের ভিডিওগুলো দেখবেন, দেখে যদি আপনার এলাকার হয়ে থাকে আমাদেরকে নক দিবেন। নক দিলে আমরা চেষ্টা করব, যদি আমাদের রেঞ্জের ভিতরে হয় অবশ্যই আপনাকে ডেলিভারি দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। আমাদের কাছ থেকে মুরগি নিলে যে জিনিসগুলো আপনারা পাবেন সেটা হচ্ছে যে আমরা অ্যাকুরেট ভ্যাকসিন করার চেষ্টা করি, আমাদের মুরগিগুলোকে সুস্থ রাখার চেষ্টা করি, আমাদের মুরগিগুলোর বয়স একুরেট থাকে। আমরা কারণ হচ্ছে একটা জিনিস মনে রাখবেন যে আমরা তো অনলাইনে কাজ করি, অনলাইনের মাধ্যমে ভিডিও দেই। আজকে যদি আপনাকে আমি খারাপ মুরগি দেই, কালকে আমি রিপোর্টেশনটা খারাপ পাবো। আজকে যদি আপনাকে আমি ভালো মুরগি দেই, কালকে অবশ্যই আপনি আমার ভিডিওতে হয়তো বা কমেন্টস করবেন যে না ভাই আমি ভালো মুরগি পেয়েছি। আর এই লক্ষ্যে হচ্ছে মূলত আমাদের কাজ করা। আমরা চাই যে আমাদের মুরগিগুলো যা ডেলিভারি করি সেই মুরগিগুলো অবশ্যই ভালো দেওয়ার। এখানে আমরা কোনোদিনও হচ্ছে কনসিডার করি না খারাপ মুরগি দেওয়ার ব্যাপারে। আমরা সর্বোচ্চ চেষ্টা করি আপনাদেরকে ভালো মুরগি দেওয়ার জন্য এবং আপনার খামার লাইফটা যাতে সফল হয় সেই লক্ষ্যে আপনার পাশে থেকে আপনাকে সহযোগিতা করার জন্য হচ্ছে আমরা চেষ্টা করে থাকি। এখন বিষয় আসে যে রেটের বিষয়ে, রেটটা কেমন হয়। একটা বিষয় হচ্ছে দেখেন যে একটা রানিং পুলেট মুরগি, লেয়ার মুরগি যদি রানিং এ নিয়ে আসতে চান, চব্বিশ থেকে পঁচিশ সপ্তাহ বা ক্ষেত্র বিশেষ ছাব্বিশ থেকে সাতাশ সপ্তাহ বয়স লাগে ফুল প্রোডাকশনে আসতে। ফ্লোরে কিন্তু একটু সময় বেশি লাগে, খাঁচাতে একটু সময় কম লাগে। যারা murgi palon করেন রেগুলার তারা এটা জানেন। তো একটা মুরগির পিছনে মিনিমাম হচ্ছে সাড়ে আটশো থেকে সাড়ে আটশো, ক্ষেত্র বিশেষে নয়শো টাকা লেগে যায় হচ্ছে ফুল প্রোডাকশনে নিয়ে আসতে। এখন আমরা যখন একটা রানিং মুরগি বিক্রি করি তখন কিন্তু এটা রেটটা নয়শো থেকে সাড়ে নয়শো বা নয়শো আশি টাকা হয়ে যায়। এখন আপনি যদি দশ পিস মুরগি নিতে ফোন দেন আমাদেরকে, সেক্ষেত্রে দেখা গেছে আমাদের ডেলিভারি করতে বা আপনি যদি না আসতে চান সেক্ষেত্রে আমাদের বাস স্ট্যান্ড যাইতে অনেক বেশি আছে, সকল কিছু মিলে খরচ মিলে যদি আমরা হিসাব করি তখন দেখা গেছে নয়শো পঞ্চাশ টাকার উপরে পড়ে যায়। যখন আমরা এই রেটটা চাই তখন কিন্তু আপনারা মনে করেন এত টাকা দাম একটা মুরগির। আসলে ভাই লিয়ার একটা মুরগি যদি আপনি জিরো বয়স থেকে রানিং ডিম পর্যন্ত নিয়ে আসেন সাড়ে আটশো থেকে নয়শো টাকার মতো আপনার খরচ হবে। তা আমি তো ভাই রানিং ডিমের মুরগিটা আপনাকে দিচ্ছি, তাহলে টাকা তো একটু বেশি লাগবে। আপনি তো পরিশ্রম করেন না, এখানে তো আমার পরিশ্রমিক আছে, রিস্ক আছে, সবকিছু আবার এখানে আছে, তাহলে আমার তো দুইটা টাকা একটু বেশি লাগবে। আর একটা বিষয় হচ্ছে দুই টাকা লাভের জন্য তো আমি ব্যবসাটা করতেছি, ঠিক না? আর একটা বিষয় হচ্ছে যে কম বয়সী মুরগিগুলো আমরা কেমন রেটে বিক্রি করতেছি, যারা অল্প করে নেন, মানে বয়সে বিক্রি করি না আমরা, যারা বিশ পিস পঞ্চাশ পিস একশো পিস নেন, এটা হচ্ছে আমরা একটা নির্দিষ্ট রেটে আমরা বিক্রি করি। আর যারা হচ্ছে পাঁচশো পিসের অধিক নিয়ে থাকেন তাদের কাছে হচ্ছে আমরা যখন যে বাজার থাকে, সাতত্রিশ থাকে, আটত্রিশ থাকে, ছত্রিশ থাকে, পঁয়ত্রিশ থাকে, যখন যে বাজারটা থাকে চাহিদা অনুযায়ী সেই রকম রেটে হচ্ছে আমরা বিক্রি করে থাকি। যদি আপনারা অধিক পরিমাণে মুরগি নিতে চান অবশ্যই আমাদের ফার্ম ভিজিট করবেন। আমাদের ফার্মের ঠিকানা গাজীপুর জেলা কাপাসিয়া উপজেলা টুক ইউনিয়নের টুক বাজার থেকে এক কিলোমিটার সামনে শাহী মসজিদের পাশে হচ্ছে আমাদের ফার্ম।
আপনারা সরাসরি ফার্মে চলে আসবেন, ফার্মে এসে আমাদের মুরগিগুলো দেখবেন, পছন্দ হলে যদি সবকিছু অ্যাকুরেট মনে হয় তবে আপনারা বুকিং দিয়ে যেতে পারেন। যে সকল ভাইরা আমাদের কাছ থেকে মুরগি নিচ্ছেন অবশ্যই তারা আমাদের ফার্ম ভিজিট করতেছেন, এসে দেখে বুকিং দিয়ে যাচ্ছেন, সময় মতো তারা ডেলিভারি নিচ্ছেন। আশা করি আমরা এখন পর্যন্ত যত পরিমাণে মুরগি ডেলিভারি করেছি প্রত্যেকটা ভাই হচ্ছে ভালো মুরগি পেয়েছেন এবং সঠিক মুরগি পেয়েছেন, সঠিক বয়সের মুরগি পেয়েছেন। তো আজকের ভিডিওটি আমরা এখানে শেষ করবো। যারা এই ভিডিওটি এখন পর্যন্ত দেখেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।